আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো পুরাতন ফ্রেমগুলো খুলে ফেলে দিব সবগুলো দিয়ে আবারও নতুন করে ঠিক এইভাবেই আবার ছাওয়া হবে। তো কিভাবে ছাবো পুরো কাজের প্রক্রিয়াটি আপনারা দেখতে পারবেন ভিডিও যদি পুরোপুরি দেখেন। অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, কেননা আপনার শেয়ারের কারণে আমার ভিড়ের দরকার নাই, আমার হচ্ছে কাজের দরকার। আপনি ভিডিওটি শেয়ার করলে এই কাজটি দেখে হয়তো আমার কাছের কেউ আমার থেকে কাজ করে নিতে পারে। অবশ্যই ভিডিও শেয়ার করুন। আমরা 12 ফুটের সাইজ করেছি পার্কার, এটা দেখতে পাচ্ছেন 5 লাইন কিন্তু বাটাম লাগাইছি। আর সামনে ওটা দেখতেছেন ওটা হচ্ছে 8 ফিট, এ পাশে দেখতেছেন এটা হচ্ছে 7 ফিট। 7 ফিটের বাটাম কিন্তু আমরা একটাই মধ্যে দিয়ে থাকি, দুই পাশে দুইটা।
কি হলো?
এবং
কার
12 ফিটের সাইজ হলে দিয়ে রাখি হচ্ছে মিডিলে তিনটা, দুই মাথায় দুইটা, 3 2 5টা।
নষ্ট হয়ে গেল তোরগুলা ব্যাপার। ভাইয়ের আবার কি হলো?
আর 8 ফুটের সাইজে দিয়ে দিচ্ছি হচ্ছে মধ্যে দুইটা আর দুই পাশে দুইটা।
না মামা
আর এটা হচ্ছে ড্রেন, আমরা তো ড্রেন বলি, অনেকে মটকা বলে। তো পিছন সাইডে টিন কিন্তু এখনো খুলি নাই,
ওরে দাও 250।
পিছন সাইডেও ছাওয়া হয়ে গেছে। পিছন সাইডে টিন খুলে ফেলে দিচ্ছি, দেওয়ার পরে আবার ছেয়েছি।
আমারটা ভালো ভালো হোক সে কথা, আমার ওই জুতা
তো যারা কাজগুলো করে নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে এবং কাজগুলো করে নেবেন।
না হাতও তো আছে, মারতেও পারিস, বলা যাবে না।
অবশ্যই ভিডিও শেয়ার করবেন, তাহলে আপনারা আমার কাজগুলো প্রতিনিয়ত দেখতেও পাবেন, আমার এখান থেকে কাজের ব্যবস্থাও হবে। আপনি না হয় আমাকে একটু হেল্প করলেন ভিডিওটি শেয়ার করে। আপনারা তো অনেক ভিডিও শেয়ার করেন, আমার এই ভিডিওটা শেয়ার করলে এমন কিছু হবে না। ধন্যবাদ, ভিডিও দেখুন।
টিন দে রে, টিন দে, আর বসে থাকে মারে। টিন দে। ও ক্যামেরার যে সুন্দর তোর ছবি আছে, থাম্বনেলে তোর ছবি উঠবে, কোনো কথা নাই।
ছবি তুলে নিয়ে।